জোবায়দুল হক রাসেল পটুয়াখালীর আওয়ামী লীগের রাজনীতিতে এক পরিচিত মুখ। একুশ আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়ার পর বাউফল ও পটুয়াখালীর আওয়ামী লীগ রাজনীতিতে তিনি বেশ আলোচনায় ছিলেন। গত বেশ কয়েকটি সংসদ নির্বাচনে পটুয়াখালী দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। তবে রাজনীতির মাঠের পাশাপাশি তিনি ছিলেন বেশ প্রাণবন্ত ও নরম হৃদয়ের মানুষ। বিশেষ করে তার নিজ এলাকায় আসলে শিশু কিশোরদের সাথে ফুটবল নিয়ে দাপিয়ে বেড়ানো কিংবা নদীতে ঝাঁপ দেওয়া ছিল তার কাছে আনন্দময় মুহূর্ত। তবে পাঁচ আগস্ট পরবর্তী তিনি পারিবারিক ও রাজনৈতিকভাবে বেশ বিষণ্ণ ছিলেন। নিজের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে বড় ছেলে ক্যান্সারে আক্রান্ত, যার চিকিৎসা চলছে থাইল্যান্ডে। জোবায়দুল হক রাসেল রোববার সকালে ঢাকার নিজ বাসায় স্ট্রোক করে ইন্তেকাল করেন। জোবায়দুল হক রাসেল বিচারপতি এ কে এম জহিরুল হকের জ্যেষ্ঠ সন্তান। তার বাড়ি বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের সুলতানাবাদ গ্রামে। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.